সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো বাংলাদেশ সেনাবাহিনীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই পুরো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো এবং কীভাবে আবেদন করবেন সে বিষয়ে কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ৯৪তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে এখানে নিয়োগ প্রদান করা হবে। তো চলুন দেখে নেই কোন কোন পদ রয়েছে এবং কী কী ক্রাইটেরিয়া আপনারা আবেদন করতে পারবেন। সো শুরুতে যোগ্যতার বিষয়টি রয়েছে। সো যোগ্যতার জন্য ১ জুলাই ২০২৪ থেকে শুরু করে বয়স অবশ্যই 18 থেকে 23-এর মধ্যে হতে হবে এবং শারীরিক যে যোগ্যতা তা হচ্ছে উচ্চতা 1.63 মিটার অর্থাৎ 5 ফিট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি, ওজন 120 পাউন্ড বা 54 কিলোগ্রাম, মেয়েদের ক্ষেত্রে 46 কিলোগ্রাম, বুকের মাপ 30 ইঞ্চি এবং পোষণ অবস্থা থাকবে 32, মেয়েদের ক্ষেত্রে 28 থেকে 30। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। এছাড়া শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় যে কোনো একটিতে সিজিপিএ 5 পয়েন্ট এবং অন্যটিতে 4.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি অথবা এইচএসসিতে যে কোনো এক জায়গায় প্লাস পেতে হবে, জিপিএ 5 পেতে হবে এবং অন্যান্য জায়গায় 4.5 বা 4.50 পেতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেল 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টি বিষয়ে এ গ্রেড এবং 3টি বিষয়ে বি গ্রেড এবং এ লেভেল 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এছাড়া ও লেভেল 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেল 2টি বিষয়ের জন্য একটিতে এ গ্রেড এবং একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এছাড়া 2024 সালে এইচএসসি এ লেভেল পরীক্ষায় আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় জিপিএ 5 এবং ও লেভেল পরীক্ষায় 6টি বিষয়ের ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড পেয়ে সমমান ফলাফল থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক। এখানে অযোগ্যতা কী কী ক্ষেত্রে অযোগ্য বলে গণ্য হবেন তার কিছু ক্রাইটেরিয়া রয়েছে। তা হচ্ছে সেনা, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত, অপসারিত বা স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ করলে তিনি আবেদন করতে পারবেন না। আইএসএসবি পরীক্ষায় দুবার স্ক্রিন আউট অথবা দুবার প্রত্যাখ্যান, একবার স্ক্রিন আউট বা একবার প্রত্যাখ্যিত প্রার্থীর আবেদন করতে পারবেন। কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে তিনি আবেদন করতে পারবেন না। সেনা বিমান বাহিনী আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে আবেদন করতে পারবেন না। প্রতিটি চোখের দৃষ্টি এবং দূরদৃষ্টি 2.5 ডায়াপ্টারের বেশি বা বিষমদৃষ্টি 1.5 ডায়াপ্টারের বেশি হলে আবেদন করতে পারবেন না। প্রার্থীর বয়স 18 বছর হওয়া পূর্বে ল্যাসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। ল্যাসিক অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষার তারিখ ন্যূনতম 3 মাস অতিবাহিত হতে হবে। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে তিনি আবেদন করতে পারবেন না।
অনলাইন আবেদন পদ্ধতি এখানে 16 আগস্ট 2024 থেকে শুরু করে 19 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইন আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীকে এই লিঙ্কের মাধ্যমে অবশ্যই আবেদন সম্পন্ন করতে হবে। লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের 1000 টাকা ফি প্রদান করতে হবে এবং ফি বাবদ সহ মোট 2000 টাকা। অনলাইন রেজিস্ট্রেশন ফি 1000 টাকা এবং আবেদন ফি 1000 এবং রেজিস্ট্রেশন ফি বাবদ 1000 টাকা, অর্থাৎ মোট 2000 টাকা পে করতে হবে আবেদনের সময় অবশ্যই। এরপরে লিখিত পরীক্ষার বিষয়ে ডিসকাস করা রয়েছে, আর তা হচ্ছে প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকারপত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা আগামী 15 নভেম্বর 2024 তারিখ সকাল 9 ঘটিকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে এই লিঙ্কের মাধ্যমে পাওয়া যাবে। এছাড়া আপনাদের কী কী অভিজ্ঞতা রয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু এখানে নিয়োগগুলো প্রদান করা হবে। বিশেষ নির্দেশনাও রয়েছে। তো এখানে যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো আপনারা একবার পড়লেই বুঝতে পারবেন। তো এই সার্কুলারটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করে আপনারা এই অর্থাৎ 16 আগস্ট থেকে শুরু করে পরবর্তী মাস অর্থাৎ তারপরের মাস 19 অক্টোবর পর্যন্ত সময় পাবেন। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.